পশ্চিমবঙ্গে আজকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আর একটি নতুন নোটিশ দিল। পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের দরখাস্ত আজকে থেকে শুরু হলো। আর কনস্টেবল আর কলকাতা পুলিশ কনস্টেবল পদের কিন্তু আগে থেকেই দরখাস্ত শুরু হয়ে গেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশ এসআই এবং তারপরে কলকাতা পুলিশের কনস্টেবল থেকে শুরু করে যেসব নিয়োগ চলছে রাজ্য সরকারের বর্তমানে, যেমন পঞ্চায়েতের নিয়োগ চলছে, এই সমস্ত নিয়োগগুলির ব্যাপারে যদি আপনি আপনার নিকটবর্তী এলাকা থেকে আবেদন করে রেখেছেন তাহলে খুব ভালো জিনিস। আর যারা এখনও পর্যন্ত আবেদন করেননি তারা আপনাদের এলাকায় সাইবার ক্যাফে গিয়ে, যে কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে আবেদন করুন, আবেদন শুরু হয়ে গেছে। আর যারা মনে করছেন যে না আপনাদের কোনো অসুবিধে রয়েছে, সেক্ষেত্রে আপনারা আমাদের টিমের তরফ থেকেও কিন্তু আবেদন করাতে পারবেন চাইলে। সেক্ষেত্রে কী করতে হবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, সেখানে মেসেজ করবেন এবং সেখানে মেসেজ করার পরে আপনার যে ডকুমেন্টস সেগুলি আপনি পিডিএফ ফরম্যাটে দেবেন, সেখানে আপনার ফটোটিও থাকবে, সিগনেচার সবই থাকবে যেগুলি থাকার। তারপরে আমাদেরকে মেসেজ করার পরেই এগুলি যখন আমরা বলবো তখন দেবেন, তারপরে আবেদন আমাদের টিম কিন্তু আপনাদের করে দেবে। যদি আপনারা মনে করেন যে পঞ্চায়েত থেকে শুরু করে রাজ্য পুলিশের কনস্টেবল, কলকাতা পুলিশের কনস্টেবল, রাজ্য পুলিশের এসআই, এগুলির ভেতরে যে কোনোটিতে আবেদন করবেন তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে আমি একটি মেসেজ করে দেব, সেখানে আপনারা সেই মেসেজের রেসপন্স দিলেই কিন্তু আমি বুঝতে পারবো যে কে আবেদন করতে চাইছেন এবং কে আবেদন করার জন্য ইচ্ছুক রয়েছেন। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসুন, এটি শুধুমাত্র আপনাদের জন্য, যাদের আবেদন করার জন্য বাড়ির আশেপাশে হয়তো কোথাও আবেদন করার জায়গা পাচ্ছেন না বা আপনি হয়তো মোবাইল থেকে আবেদন করতে পারছেন না, সেক্ষেত্রে শুধুমাত্র আপনাদের জন্য এই সুবিধাটি আপনাদের কাছে পৌঁছে দিতেই কিন্তু আমাদের চ্যানেলের তরফ থেকে এই আপডেটটি দেওয়া হলো। যদি ভালো লাগে লাইক করবেন এবং যারা ইচ্ছুক রয়েছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসুন, সব আপডেট সেখানেই পেয়ে যাবেন।